মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে তারা ন্যায় বিচার পাবেন কিনা না তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন তারা ন্যায় বিচার পাবেন কিনা এটাও কিন্তু ন্যায় বিচারের মানদণ্ডে একটা প্রশ্নবোধক চিহ্ন এটা বলেছি আমি বলেছি যে কোনো সাক্ষ্যের যে কোনো আদালতে এই মামলা এই মামলা আমি বলেছি যে এই মামলায় যে সাক্ষ্য উপস্থাপিত হয়েছে পৃথিবীর যে কোনো দেশের সাক্ষ্য আইনের মানদণ্ডে এই সাক্ষীকে ওভাররুল করার ফেলে দেওয়ার সুযোগ খুব কম এটা বলেছি একই সাথে বলেছি আমেরিকান দম্পতি রোজেনবার্গ নাম শুনেছেন জুলিয়াস রোজেনবার্গ অ্যান্ড অ্যাথেল রোজেনবার্গ ওদের উনিশশো সালে আমেরিকার আদালত যখন বিচার করতে গিয়েছিলেন সেই বিচার প্রক্রিয়ার সামনে এসে দাঁড়ান গোটা বিশ্ব জনমত নোবেল লরেটি থেকে শুরু করে ইভেন মামলার যিনি প্রধান সাক্ষী ছিলেন সে পর্যন্ত লিখলেন যে একে সাজা দিও না কিন্তু প্রসিকিউশন থেকে বলা হয়েছিল প্রমাণ করতে সক্ষম হয়েছিল এই দুইজনের গুপ্তচর বৃত্তির কারণে দেশবিরোধী কর্মকাণ্ডের কারণে কোরিয়ান দ্বীপে লাখ লাখ নিরীহ মানুষ মারা গিয়েছিল এই কারণে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট আইজেন হরবার্গ বলেছিলেন আমি জানি এটা একটি ঘটনা দুইজন মানুষের মৃত্যুদণ্ড কিন্তু এই ছোট্ট ঘটনার প্রেক্ষিতে আগামী প্রজন্মের লাখ লাখ নিরীহ মানুষ তার জীবন দেওয়া থেকে বেঁচে যাবেন আমি এটাও বলেছি রোজেনবার দরপতি মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে বলেছিলেন ফাঁসির কাষ্ঠের সামনে দাঁড়িয়ে বলেছিলেন চোখে চোখ রেখে তার লয়ারকে সর্বশেষ চিঠি দিয়ে যেটা বলেছিলেন ফাঁসির কাষ্ঠ থেকে আগামী প্রজন্মের জন্য আগামী পৃথিবীর জন্য আমাদের মৃত্যু হয়তো একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে আমরা বলেছি যে দালিলিক মৌখিক সারকামস্টেন্সিয়াল সমস্ত ধরনের সাক্ষ্যের ভিত্তিতেই প্রসিকিউশন পক্ষ বিয়ন্ড অল রিজনেবল ডাউট প্রমাণ করেছেন যেই অপরাধ সংগঠিত হয়েছে এবং এই অপরাধের সাথে সম্পৃক্তই আসামিরা এবং আমরা বলেছি আইনে প্রেসক্রাইব সর্বস্ত্র যে শাস্তি আছে সেই শাস্তি আমরা চাই একজন সেটা আদালতের উপর নির্ভর করবে আমরা মনে করি যিনি অ্যাপ্রুভার হয়েছেন ফুল ডিসক্লোজ করেছেন তার ইনভলভমেন্ট অপরাধের সম্পৃক্ততা এই অপরাধের সম্পৃক্ততা যদি ফুল ডিসক্লোজ করেন তাহলে আইনের মধ্যে বিধান আছে

তাহলে কবি হেলাল হাফিজের ভাষায় উত্তর পুরুষের বিরুকা পুরুষের উপমা হয়ে থাকবো আমরা আমি বলেছি এই অপরাধের যদি বিচার না হয় এই আসামিরা যদি খালাস পায় তাহলে এই ধরনের অপরাধ আগামী প্রজন্মের সামনে আরও আসবে পাঁচ বছরের শিশু এভাবে গুলিবিদ্ধ হয়ে মারা যাবে দশ বছরের আনাস গুলিবিদ্ধ হয়ে মারা যাবে মুগ্ধ পানি বিতরণ করতে যে মারা যাবে আবু সাঈদ প্রতিবাদ করতে যে বুক চিতিয়ে বুকে রক্ত রাজপথে ফেলে দেবে সুতরাং এইগুলো ভবিষ্যৎ প্রজন্মেরকে রক্ষা করার জন্য এই ন্যায় বিচার অনেক বেশি জরুরি এইটা বলতে যে আমি বিশ্বের দেশে দেশে ক্রাইম অ্যাগেন্স্ট হিউম্যানিটির মুখোমুখি হয়েছিলেন যে সমস্ত রাষ্ট্র এবং সরকার প্রধান তাদের একটি তালিকা উপস্থাপন করেছি এবং বেশিরভাগ দেখবেন চল্লিশের দশকে ইউরোপ থেকে এশিয়া চায়না থেকে জাপান হাঙ্গেরি থেকে বুলগেরিয়া রোমানিয়া সমস্ত দেশে দেশে চল্লিশ এবং পঞ্চাশের দশকে বিরোধী অপরাধের বিরুদ্ধে সে দেশের বিচার ব্যবস্থা জেগে উঠেছিল বলেই সে দেশে এখন মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয় না জাপানের মিনিমাম সাত আটজন জন প্রাইম মিনিস্টার এবং গভর্নর জেনারেলদেরকে কাউকে ঝুলিয়ে কাউকে হ্যাং করে মারা হয়েছে আমরা সমস্ত তথ্য আদালতের সামনে উপস্থাপন করছে এটা আপনাদের সামনে উজ্জ্বল দৃষ্টান্ত আজ জাপানে মানবতা বিরোধী অপরাধের কথা চিন্তাও করতে পারেন না আজকে চীনে মানবতা বিরোধী অপরাধ হয় না আজকে ইউরোপে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয় না কেন হয় না কারণ চল্লিশ এবং পঞ্চাশের দশকে এই সমস্ত বিশ্বের দেশে দেশে এই বিচার হয়েছে এবং মানবতা বিরোধী অপরাধের মুখোমুখি হয়েছেন সরকার এবং রাষ্ট্রপ্রধানরা আমরা পুরা তালিকাটা দিয়ে দিয়েছি আপনার দাবির প্রেক্ষিতে চেয়ারম্যান স্যার তিনি বলছিলেন যে জাস্টিস উইল ডান এবং তিনি আপনাকে করছিলেন যে দুই পক্ষেই যাতে দুই পক্ষেই আপনি কি বলছিলেন যদি একটু বলেন চেয়ারম্যান সাহেব বলেছেন ন্যায় বিচার অর্থ হলো দুই পক্ষই ন্যায় বিচার পাবেন আমিও সেটাই বলেছি আদালতের সামনে এখানে অনেকেই বলছেন যে আসামি পক্ষে ন্যায় বিচার পাক আমি বলছি দুই পক্ষই ন্যায় বিচার পাবেন আপনারা যারা বাইরে কথা বলছেন সিভিল সোসাইটির নামে মানবাধিকারের নামে বা রাজনৈতিক কর্মী হিসেবে যারা কথা বলছেন তারা ন্যায় বিচারের কথা বলুন দুই পক্ষের জন্য ন্যায় বিচার আসামির জন্য যেমন ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্র এবং আদালতের দায়িত্ব একটা জায়গা আছে অ্যাট দি সেম টাইম আমার ভিতর থেকে চোদ্দোশোর উপরে মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে তাদেরও বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে এইটা বলতে যে আমি এলিনা রুজভেল্টের একটা উক্তি কোট করেছি যে বিচার করতে যে রাইট আর রং এটা ডিসাইড হবে না বিচার করতে যে ডিসাইড হবে হোয়াট ইজ রাইট রাইট আর রং ডিসাইড করতে যে এটা সালিশ হয় হোয়াট ইজ রাইট এটা খুঁজে বের করা হলো ন্যায় বিচারের মানদণ্ড এটা সত্য খুঁজে বের করে বিচার করাটাই হলো আমরা প্রধানত বলার চেষ্টা করেছি যে ডিফেন্স সাইড যে কয়েকটা আর্গুমেন্ট করেছিলেন যে এই আইনটা আইনটা খুব এই কথাটা বলার চেষ্টা করেছিলেন তো আমরা বলেছি যে এই আইনটা স্পেশালি তৈরি করা হয়েছে ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটি জেনোসাইড ওয়ার ক্রাইমসের মতো আন্তর্জাতিক আইনে যে স্বীকৃত অপরাধ সেগুলো বিচারের জন্য কারণ এই অপরাধগুলো বাংলাদেশের সাধারণ আইনে নাই সেই কারণে এই আইনটা স্পেশালি তৈরি করা হয়েছে আর এই আইনটা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডকে সামনে রেখে তৈরি করা হয়েছে এই সরকার ক্ষমতায় আসার পরে এই আইনটাকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের সাথে কম্প্যাটিবল করার জন্য অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে আইসিসি রোম স্ট্যাটিউট অর্থাৎ যেটা জাতিসংঘের আন্ডারে পরিচালিত আন্তর্জাতিক অপরাধ আদালত সেখানে যে আইন সেইটার যে এলিমেন্টস অফ ক্রাইমস সেখানে রুলস অফ প্রসিডিউরের যে বিধানগুলো আছে সেগুলো আমরা আমাদের আইনে ইনকর্পোরেট করে এই আইনটাকে আন্তর্জাতিক আইনের সাথে প্রমাণ করা হয়েছে সেই মানের তৈরি করা হয়েছে সুতরাং এই আইন নিয়ে তাদের যে যুক্তি সেটা গ্রহণযোগ্য নয় দ্বিতীয়ত আমরা বলার চেষ্টা করেছি যে কোয়ালিটি অব এভিডেন্স আমরা এখানে যেটা প্রডিউস করেছি যে এভিডেন্স এখানে আমরা উপস্থাপন করেছি এটা হিমালয়ের মতো দৃঢ় ক্রিস্টালের মতো স্বচ্ছ এই এভিডেন্স নিয়ে যেমন লানের অ্যাটর্নি জেনারেল বলেছেন যে দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে আমরা লাইভ উইটনেস এনেছি ডিজিটাল এভিডেন্স এনেছি এবং যারা এই এভিডেন্সগুলো জেনারেট করেন যেখানে তিনি কথাগুলো বলেছেন সেই সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আদালতে উপস্থাপন করেছি যাকে অর্ডার দেওয়া হয়েছে তিনি এসে আদালতে সাক্ষী দিয়েছেন সুতরাং এই এভিডেন্সগুলোকে অকাট্যভাবে যেহেতু প্রমাণ হয়েছে এগুলো কাঠ করার মতো কোনো শক্তি ডিফেন্সে ছিল না এটা আমরা বলেছি সে কারণে এই অপরাধ সন্দেহের ঊর্ধ্বে প্রমাণিত হয়েছে সেটা আমরা বলেছি ফাইনালি আমরা যেটা বলেছি যে এইখানে যারা আসামি ফাইনাল রায় দেওয়ার সময়ে তাদের আচরণটাকে মিটিগেটিং ফ্যাক্টর হিসাবে বিবেচনা করা হয় যে অপরাধ করার পরেও তার পরবর্তী আচরণটা ভালো ছিল তাকে শাস্তি কম দেওয়া যেতে পারে কিন্তু আমরা দেখিয়েছি বা দেখাচ্ছি যে যারা এখানে আসামি ছিলেন তাদের পরবর্তী আচরণ তাদের মতো কোনো অনুশোচনা নেই এতগুলো মানুষ হত্যার পরে এইভাবে গণহত্যা চালানো যদিও আন্তর্জাতিক আইনের গণহত্যা না মাস্কিলিংয়ের মাধ্যমে বাংলাদেশে যে পরিবেশ তৈরি করা হয়েছিল যেভাবে তিনি এত সংখ্যক মানুষকে আহত করেছেন অঙ্গহানি করেছেন বাংলাদেশকে বদ্ধভূমিতে পরিণত করেছিলেন তার জন্য তার কোনো অনুশোচনা নেই উল্টো তিনি সোশ্যাল মিডিয়ায় নানানভাবে হুমকি দিচ্ছেন যারা মামলা করেছে যারা সাক্ষী দিয়েছে তাদেরকে হত্যা করার জন্য তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার জন্য হুমকি দিচ্ছেন সর্বশেষে কদিন আগে তিনি চেষ্টা করছেন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য তিনি সেনাবাহিনীকে উস্কানি দিয়েছেন যে তোমাদের কিছু কিছু অফিসারের বিচার হচ্ছে তোমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াও কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী সেই তার উস্কানিতে পা দেননি বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ এই উস্কানি বুঝতে পেরেছেন তারা উস্কানিতে দেননি শুধুমাত্র যাদের বিরুদ্ধে অপরাধের সুস্পষ্ট প্রমাণ আছে বিচারের প্রক্রিয়া তাদের আনা হয়েছে এবং সেনাবাহিনী সেটা তাদের আইনের শাসনের প্রতি ল অফ দি ল্যান্ডের প্রতি তাদের সুদৃঢ় অঙ্গীকারের কথা বলেছেন এবং সেটা প্রমাণ করে তারা দেখিয়েছেন সুতরাং এইসব উস্কানি তাদের বিফলে গেছে কিন্তু আমরা যেটা বলার চেষ্টা করছি এই সব কর্মকাণ্ডের মাধ্যমে আসামিরা প্রমাণ করেছেন যে তাদের সামান্যতম অনুশোচনা নেই তো অনুশোচনাহীন এরকম হত্যাকারীদের ব্যাপারে আদালতের দৃষ্টিবঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনো রকমে অনুকম্পা পাওয়ার যোগ্য নয় এতে আমাদের সর্বশেষ সাক্ষী এবং আমি বলেছি এই অপরাধের বিচার হচ্ছে এজন্য যে নেভার এগেইন বাংলাদেশে কখনো আর এই দিন যেন ফিরে না আসে এইভাবে শিশুদেরকে রাষ্ট্র জীবন দিতে না হয় এইভাবে ভয় এবং আতঙ্কের দিন বাংলাদেশে কখনো ফিরে না আসে আদালত আগামী 13ই নভেম্বর তারিখ নির্ধারণ করেছেন ওই দিন তিনি ঘোষণা করবেন কবে রায়টা প্রনাউন্স করবেন তেরো তারিখে তিনি একটা সংক্ষিপ্ত তারিখ দিয়ে একটা সেই দিন তিনি রায়টা ঘোষণা করবেন তেরো তারিখে ফর ডিক্লারেশন অব আ প্রনাউন্সমেন্ট অফ দি ডেট অফ জাজমেন্ট এই জন্য ফিক্স করা হয়েছে थैंक यू थैंक यू আমি আপনি এক মিনিট চলে ভাই কই আছে আমির ভাই ইউনো বারে কি জিও কারভাই কারভাই আছে আমি আসে না